আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein. অনেক দিন পরে ক্যামেরার সামনে একটা যথেষ্ট ইম্পর্টেন্ট টপিক নিয়ে। বর্তমানকার হট কেক, হট টপিক হলো কলেজ অ্যাডমিশন। অর্থাৎ আমরা যারা Notre Dame, Holy Cross College, Saint Joseph Higher Secondary এসব কলেজে যেগুলোতে অ্যাকচুয়ালি ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেতে চাই, সে সকল কলেজে যদি পড়ার স্বপ্ন দেখি তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কলেজ অ্যাডমিশনে কি আসে, কি পড়তে হয়, কেমনে পড়তে হয়, কি কি ভুল অ্যাভয়েড করতে হয়, কোচিং লাগে কিনা, সিলেবাস কি, পড়লে ফিউচারটা কি, এভরিথিং সব কিছু নিয়ে একটা আলোচনা হবে আজকের এই ভিডিওতে। সো সবাই পুরো ভিডিওটা এক ফোঁটা না স্কিপ করে পুরোটা টানে দেখবা। আমি আমাদের যত ওজন টিচার আছে তাদের সাথে কথা বলে প্লাস অনলাইনে যত ভিডিও আছে সব কিছুর জ্ঞান মিলায় কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি। বাই the way, আমি আনাস ফেরদৌস, আমি কিন্তু নটরডেমে চান্স পাই নাই। তার মানে এই না যে আমি যেটা বলবো সেটা ভুল। আমি বেশ কিছু অভিজ্ঞতা থেকে এখানে কথাগুলো বলবো। আর আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো এটা যে আমার ভিডিও মানুষজন বেশি দেখে আর কি, তো সেক্ষেত্রে যাতে বেশি মানুষজন কারেক্ট ইনফরমেশনটা পায়, ঠিক আছে? এবং আমি পার্সোনালি কী কারণে আমি চান্স পাই নাই সেই মিস্টেকগুলো শেয়ার করার চেষ্টা করব, যাতে তুমি সেই মিস্টেকগুলো না করো, ঠিক আছে? সো প্রথমে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা লার্ন ফ্রম my mistakes, অর্থাৎ নিজে ভুল করার চেয়ে অন্যের ভুল থেকে শেখাটা ফার মোর বেটার। সো যদি তুমি আমার মিস্টেক বলো যে আমি কেন চান্স পাইনি, এটার মূল মিস্টেক ছিল, মূল রিজন ছিল দুই নৌকা। অর্থাৎ তোমরা যারা কলেজ অ্যাডমিশন দিবা এই সময় কিন্তু অনলাইনে অলরেডি অনেকে পড়াশোনা শুরু করছে, HSC 27 নাম দিছে। যদি এগুলো একদম বোগাস, কোনো দরকার নেই, আগামী 1-2 মাস ছুটি কাটানোটাই মেইন পারপাস হওয়া উচিত। বাট আমি ওই সময় অফলাইনে অনলাইনে, আমাদের সময় অনলাইন ছিল না অ্যাকচুয়ালি, অফলাইনে বাসার টিচার নিয়ে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে প্রচুর এইচএসসির পড়াশোনা করতেছিলাম, ঠিক আছে? তো আলটিমেটলি আমার এই 2-3 মাস এইচএসসির পড়াশোনা করে এক চ্যাপ্টার করে পড়তে পারছিলাম, আবার এনডিসির জন্য পড়াশোনা করতেছিলাম। পরে দেখা গেল দিনাজপুর জেলা স্কুলের এক রুল হওয়া সত্ত্বেও যেহেতু আমি দুই নৌকায় পা দিছি, না আমি কলেজ অ্যাডমিশন প্রপার প্রিপারেশন নিছি, না আমি এইচএসসির প্রপার পড়াশোনা করছি, এক রুল হওয়া সত্ত্বেও আমি চান্স পাইলাম না। সো প্রথম ও প্রধান যে ভুলটা, তোমরা যদি চান্স পাইতে চাও ভাই, যারা চান্স পাইতে চাও তারা কখনো এইচএসসি নিয়ে চিন্তা করবা না। You will get enough time, সামনেও প্রচুর টাইম পাবা পড়াশোনা করার। মূল পড়াশোনা হবে এসএসসি রেজাল্টের পরে, কলেজ চয়েসের পরে, ঠিক আছে? এখন এত পড়া নিয়ে পাগল হওয়ার কোনো দরকার নাই। সর্বোচ্চ এক চ্যাপ্টার পড়বো, ওই এক চ্যাপ্টার তুমি 7 দিনে টানে নিবা। কখনোই দুই নৌকায় পা দিবা না। যদি কলেজ অ্যাডমিশন তোমার টার্গেট থাকে, give it your 110%, অর্থাৎ 110% তোমাকে এখানে দেবে, 100%-এর উপরে এফোর্ট দাও, দেখবা ইনশাল্লাহ সুন্দর মতো চান্স হয়ে গেছে। আর এটা যদি এমন হয় যে না দেখি চান্স পাই কিনা, তাহলে ট্রাই করার দরকারই নাই, ঠিক আছে? If you are not serious about NDC, Holy Cross or Saint Joseph Higher Secondary, to be honest এখানে টাইম ওয়েস্ট করার কোনো দরকারই নেই, ঠিক আছে? তোমার বাদে অনেক মানুষজন পড়ার ইচ্ছা আছে এবং এমনি করে আসলে হাফ হ্যাসিং করে চান্স হয় না। হ্যাঁ, হয়তো দুই একটা কেস পাবা ভাইয়া জাস্ট ঘুরতে যাওয়া চান্স পেয়ে গেছে, but you will not be that guy to be honest, ঠিক আছে? This highly likely chance, কখনোই ওভাবে চান্স হয় না। আচ্ছা, আমার মিস্টেকের আরও একটা বড় রিজন ছিল, সেটা হলো বুক ওরিয়েন্টেড না হওয়া, বুক ওরিয়েন্টেড না হওয়া। আচ্ছা, এটার মানেটা কি ভাই? দেখো, NDC, Holy Cross, Saint Joseph higher secondary, যে কোনো জায়গায় যে কোনো কলেজ অ্যাডমিশন ভর্তি পরীক্ষায় কি আসবে? অনেকে বলে যে ভাই এখানে এইচএসসি লেভেলের কোশ্চেন আসে, বইয়ের বাইরের অনেক কিছু আসে, খুব কঠিন কঠিন জিনিসপাতি আসে যেগুলো অ্যাকচুয়ালি খুব খুব কঠিন, মানে পারাই যায় না, স্পেশাল ভাই আর স্পেশাল গাইড পড়তে হয়, এরকম এগুলো কিচ্ছু না, এগুলো সম্পূর্ণ বোগাস মিথ্যা কথা। আমি আমার এক বন্ধু ঢাকায় কোচিং করতে গেছিলো এই কলেজ অ্যাডমিশনের, হ্যাঁ প্রতিদিন কল দিয়ে শুনতাম, তো মামা তোকে কি পড়াইলো আজকে, কি পড়াইলো, ওই যেটা বলো ওটাও আমি পড়ি, আবার নিজেও কিছু পড়ি, আলটিমেটলি কোনোটাই কামে লাগে নাই, ঠিক আছে? দেখা গেল কোশ্চেন করছে আমার বই থেকে, মূল বই থেকে তুইলা দিছে ডিরেক্ট কোশ্চেন, ঠিক আছে? সো যে কোনো কলেজ অ্যাডমিশনের কোশ্চেন হবে হলো তোমার মূল বই থেকে, তোমার এসএসসি সিলেবাস থেকে, কখনো এইচএসসি সিলেবাসের সাথে কোনোভাবেই দূর দূরান্তে কানেক্টেড না। সো অবশ্যই তোমাকে মূল বইয়ের তোমার এসএসসির পড়াশোনার সাথে ওরিয়েন্টেড থাকতে হবে, rather than random shit, random bullshit পড়ার কোনো দরকার নাই, ঠিক আছে? যা পড়বা কাজের জিনিসপাতি পড়বা, তোমার মূল বইয়ের জিনিসপাতি পড়বা, তুমি এসএসসিতে যা পড়ছো সেটা পড়লেই এনাফ, ঠিক আছে? আচ্ছা, এরপরে আরেকটা বড় কোশ্চেন যে ভাইয়া এনডিসির জন্য কোচিং লাগে কিনা? উত্তর যদি সোজা বাংলা কথায় চাও, উত্তর হলো না, কখনোই লাগে না, ঠিক আছে? কখনোই লাগে না। তুমি যদি এনডিসিতে চান্স পেতে চাও, তুমি যদি এসএসসির পড়াশোনা করো, তাহলে উত্তর হলো কোচিং লাগে না। কিন্তু যেটা লাগে সেটা হলো একটা ফ্লো ধরে রাখতে হয়। অর্থাৎ তুমি যে এনডিসির জন্য পড়বা, এখন একে তো এসএসসি দিছি এত কষ্ট করে, ওখন আবার পড়াশোনা করতে কিন্তু ভালো লাগে না। তো সেক্ষেত্রে একটা কোচিং বা কোর্স তোমাকে হেল্প করতে পারে জাস্ট ফ্লোটা ধরে রাখার জন্য। বাট এমন কোনো কথা নাই যে কোচিং না করলে চান্স পাবে না। 90% মানুষজন যারা চান্স পায় তারা কখনোই কোচিং করে না, ঠিক আছে? সো কোচিং লাগে না, কিন্তু যদি তুমি ফ্লো ধরে রাখতে চাও সেটার জন্য কোচিং বা কোর্স ওকে। এখন দেখো, তোমরা যদি কোচিং করতে চাও কোনো টাকাও দিতে লাগবে না আমাকে, সম্পূর্ণ ফ্রিতে। এই যে এনডিসির টিচার প্যানেল এবং যে সকল টিচার আছেন ওনারা লাস্ট 20 ইয়ার প্লাস ধরে এনডিসির জন্য পড়ান। সো আমাদের একটা সম্পূর্ণ ফ্রি কলেজ অ্যাডমিশন কোর্স আছে, সম্পূর্ণ ফ্রি কলেজ অ্যাডমিশন কোর্স আছে, যেটা জাস্ট কিছু করতে হবে না। নিচে একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দিচ্ছি, তুমি জাস্ট ওই ফেসবুক গ্রুপটাতে জয়েন দিও। জাস্ট ওই ফেসবুক গ্রুপটাতে জয়েন দিলেই তুমি সবগুলা ক্লাস করতে পারবো। অলরেডি 2-3টা ক্লাস হয়েছে, ওখানে ক্লাস পাবা। এবং সামনে আমরা হলো এইচএসসি 27-এর অ্যাডভান্স প্রোগ্রাম আনবো, কিছু ক্লাস ফ্রিতে দিব, প্রথম চ্যাপ্টারগুলো ফ্রিতে পড়াবো। আমাদের একাডেমিক টু অ্যাডমিশনের একটা ওয়েবিনার হয়, যেটা আমি বলবো গোটা বাংলাদেশের সবচেয়ে বড় ওয়েবিনার, যেটা আমি পার্সোনালি, ওটাও ওই গ্রুপে হবে। সো যারা চাও এই কলেজ অ্যাডমিশনের প্রস্তুতি সম্পূর্ণ ফ্রিতে, একদম হাই ক্যালিবার বুয়েটের টিচার প্যানেল দিয়ে নিতে, তারা হলো এই গ্রুপটাতে জয়েন করে ফেলো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, এরপরের পয়েন্টে চলে যাই যে ভাইয়া নটরডেম কলেজের সিলেবাস কি? নটরডেম কলেজের সিলেবাস খুব সিম্পলি তোমার এসএসসিতে যা আসছে তাই, অর্থাৎ তোমার স্কুলের বই, এসএসসির বই, ভেরি স্পেসিফিক্যালি কিছু সাবজেক্ট একটু ফোকাস বেশি থাকে, যেমন Bangla, English, physics, chemistry, math, biology, higher math, ঠিক আছে? বাকিগুলো যে আসবে না এমন না, কিন্তু এগুলা থেকে majority of the time last ইয়ারগুলোতে question আসছে। এখন আরেকটা কোশ্চেন হইতে পারে যে ভাইয়া কোশ্চেনের টাইপটা কি, কী টাইপের কোশ্চেন আসে নটরডেমে? এইটা খুবই ট্রিকি একটা কোশ্চেন। নটরডেম কখনো শুধু রিটেন করে, কখনো এসএ কিউ বলতে শর্ট অ্যান্সার কোশ্চেন, ছোটো ছোটো কোশ্চেন দেয়, এক কথায় উত্তর টাইপের, ঠিক আছে? আবার কখনো পুরাটা এমসিকিউ করে, কখনো আবার দুইটার মধ্যে মিক্স করে, যে রিটেন আর এমসিকিউ মিক্স করে, রিটেন আর এসএ কিউ মিক্স করে, এরকম ঘটনা কিন্তু ঘটে নটরডেমে। তো তুমি এখন আসলে কোশ্চেন টাইপের জন্য যদি তুমি সব কিছুর জন্য প্রিপেয়ার নাও, তুমি ধরা খাবা। যেমন আমি আমার টাইমে আমি দেখলাম যে বেশ কিছু এসএ কিউ ছিল, তিনটা ম্যাথ দিয়ে রাখছে, আমি তো ম্যাথ করার প্রিপারেশন নিয়ে যাই না, ভাবছি এমসিকিউ কোশ্চেন আসে, তো আমি করতে টাইমই পাই নাই, খাতা নিয়ে চলে গেছে, ঠিক আছে? তো এই জন্য এনডিসিতে যদি তুমি চান্স পেতে চাও বা যে কোনো কলেজেই, তোমাকে মনে রাখতে হবে your question can be anything, but একটা এখানে ব্যাপার আছে যে কোশ্চেনগুলো সাধারণত ছোট হবে। যেমন আমরা যদি এসএসসির বেশ কিছু ম্যাথ বলি, বেশ কিছু সৃজনশীলের কথা বলি, এগুলো অনেক বড় বড়, মানে বিশাল বড় বড় কোশ্চেন, বড় বড় অ্যান্সার। তো অবশ্যই বুঝতে হবে ওখানে টাইম খুবই শর্ট দেওয়া থাকে, জায়গাও খুবই শর্ট দেওয়া থাকে, তোমাকে ম্যাথ করতে হবে সাধারণত 3 আঙ্গুল জায়গার মধ্যে, তাই না? তো ওখানে অবশ্যই বড় ম্যাথ আমাদের দিবে না, ওখানে দিবে ছোট ছোট ম্যাথ। সো খুব বড় ম্যাথগুলো অ্যাভয়েড করতে পারো, বাট বইয়ের মধ্যে থাকিও, বইয়ের মধ্যেই থাকিও, স্কুলের পড়ার মধ্যে থাকিও, ধরে নাও যে আরেকবার এসএসসি দিবা, কিন্তু অন্যান্য সময় তুমি হয়তো বা ফিজিক্স পড়ে যেতা, কেমিস্ট্রি পড়ে যেতা, বায়োলজি পড়ে যেতা, একটা সাবজেক্ট পড়ে যেতা, এখন তোমাকে সবগুলো সাবজেক্ট মাথায় নিয়েই আগাইতে হবে। সো this is নটরডেমের সিলেবাস আর নটরডেমের কোশ্চেন টাইপ। তোমাকে সব কিছুর জন্য প্রিপেয়ার হয়ে যেতে হবে। তুমি যদি শুধু রিটেন প্রিপারেশনে যাও তাও ধরা খাবা, শুধু এমসিকিউ প্রিপারেশনে যাও তাও ধরা খাবা, ঠিক আছে? আচ্ছা, এখন আসি, সেটা হলো how to prepare, আসলে প্রস্তুতি কীভাবে নেওয়া উচিত। এটার জন্য আসলে প্রথমত লাগে হলো ইচ্ছা। তুমি যদি ডেডিকেটেড থাকো, তোমার যদি ইচ্ছা থাকে যে না আমি কলেজ অ্যাডমিশন দিব, আমি চান্স পাইতে চাই, তাহলে তুমি ঠিকই পড়াশোনা শুরু করবা। তুমি যদি এমন হেলায় ফেলায় চিন্তা করো হ্যাঁ হবে দিলাম, না, প্রথমত দরকার হলো সিরিয়াসনেস। দ্বিতীয়ত যে জিনিসটা দরকার সেটা হলো যে আমাদের একটা পড়াশোনার ফ্লোতে থাকা। যেমন আমাদের যে কলেজের এই ফ্রি কোর্সটা চলতেছে, আমরা রুটিন অনুযায়ী আমাদের টিচাররা ক্লাস নিচ্ছে, আমাদের পোলাপান ক্লাস করতেছে, ক্লাসে কমিউনিকেট করতেছে, নোট টোট গ্রুপে পোস্ট করতেছে, একটা ফ্লোর মধ্যে আছে। সো তুমি যেটা করো যে তুমি তোমার এই যে এই বইগুলো আলাদা করো, এই বইগুলোই বারবার পড়াশোনা শুরু করো। বাজারে এক দুইটা কিছু গাইড আছে, মনের শান্তির জন্য গাইড কিনতে পারো, সেখান থেকে কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করো। ওভারঅল তুমি যদি এখন থেকে অ্যাডমিশনের আগে পর্যন্ত জাস্ট তোমার এসএসসির পড়াগুলোকে বারবার রিভাইজ করতে থাকো, কারণ আলটিমেটলি তুমি এগুলো পড়ছোই ভাই, বাংলা কথা হলো জাস্ট রিভাইজ করে পড়াগুলো ভুলা যাবে না, ফ্লোতে থাকতে হবে, তাইলেই তুমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে চান্স পাওয়া যাবা, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হলো যে ভাইয়া ভুল কি কি আসলে করে মানুষজন এনডিসিতে কেন চান্স পায় না বা অন্যান্যগুলাতেও চান্স পায় না কেন? চান্স না পাওয়ার প্রথম ও প্রধান রিজন তারা বই ওরিয়েন্টেড থাকে না। অর্থাৎ তারা চিন্তা করে যে আমি জিকে পড়বো, জিকে আসতে পারে, আসতেই পারে, কোনো সমস্যা নাই, আমি এইটা পড়বো, ওই গাইড বলছে, এই ভাইয়া বলছে ওইটা, ওই ভাইয়া বলছে এইটা। অনেকে আবার এইচএসসির থিমের পড়াশোনা শুরু করে দেয়। এগুলো আলটিমেটলি তুমি যদি মূল বই ওরিয়েন্টেড না থাকো তুমি একদম ভুল পথে পা বাড়াচ্ছ, জীবনে চান্স হবে না, ঠিক আছে? সো প্রথম ভুল হলো যে পড়াশোনাটাকে খুব কঠিন মনে করে খুব কঠিন জিনিসপাতি পড়া, পরে যায় দেখে বইয়ের জিনিসপাতি পারে না। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হলো বিহেভিয়ার। এনডিসিতে কিন্তু ওই যে স্মোকিং অ্যালাউড না, উগ্র চেহারার উগ্র বিহেভিয়ারের মানুষজন কিন্তু অ্যালাউড না, তোমাকে দেখেই ওখান থেকে বাদ করে দিবে। সো তুমি যদি এনডিসি বা অন্যান্য ভালো জায়গায় পড়তে চাও, তোমার বিহেভিয়ার, আচার আচরণ, পোশাক পরিচ্ছেদ, চেহারা, চুল মার্জিত হইতে হবে, পরিশীলিত হইতে হবে। এবং সেই সাথে কিন্তু এই যে আমাদের এনডিসির কিন্তু বেশ কিছু রুলস আছে। তুমি যদি এই এরগুলা কলেজে পড়তে চাও, এদের রুলস অ্যান্ড রেগুলেশনস খুবই স্ট্রিক্ট, খুবই স্ট্রিক্টলি মেনটেন করা হয়। তো অবশ্যই তোমাকে এটা মনে রাখতে হবে যে আমি যদি এখানে পড়তেও চাই, আমি যদি চান্স পাইও যে বাই the by fake দেখায়, আমি কিন্তু পরবর্তীতে এই কলেজে টিকতে পারবো না। সো তোমাকে ওই বিহেভিয়ারাল ব্যাপারটা মানে নিয়ে আসতে হবে যে আমি এখানে একটা রুলসের মধ্যে আছি, আমি বাংলাদেশের ১ নাম্বার কলেজে পড়বো, ১ নাম্বারে মেধাবীদের সাথে, ঠিক আছে? তো আমাকে ওই অনুযায়ী নিজেকে পরিবর্তন করতে হবে। এর পরবর্তীতে সেটা হলো গাইডলাইন। অনেক ক্ষেত্রে আসলে কোন চ্যাপ্টারের কোন কোন টপিক ইম্পর্টেন্ট, কি আসে, কিভাবে আসলে পড়তে হয়, ভাইভাতে কেমন টাইপের কোশ্চেন, এরকম কিছু জিনিসপাতি আরও ডিটেলসে জানা যায়। সেটার জন্য কিন্তু আমাদের প্রত্যয় আছে, আকিব আহমেদ প্রত্যয়, ওএনডিসি। তো ও হলো একটা গাইডলাইন কোর্স প্রতি বছর রান করে, ওটা একটু পেইড আর কি, খুব কম দাম, ওটা যায় কিনতে পারো, কিন্তু তোমাকে গাইডলাইনটা জানতে হবে। এটা জানলে অনেক ক্ষেত্রে উপকার হইতে পারে, কারণ অনেকে আছে এই যেমন তুমি আমার একটা গাইডলাইন শুনলা, বেশ কিছু জিনিসপাতি অলরেডি মুখে মুখে শুনছো, বাট আমি আজকে একটু ডিফারেন্ট কথা বলতেছি। সো এটাই হলো একটা প্রপার গাইডলাইন। প্রপার গাইডলাইন যদি ফলো না করো তুমি চান্স পাবা না। এর পরবর্তীতে সেটা হলো প্র্যাকটিস করা। দেখো তুমি যদি এখন আবারও পড়া শুরু করো, বই জিরো থেকে স্টার্ট করে আবার পড়তেছো, আবার থিওরি ক্লাস করতেছো, এটা তো তোমার দরকার নাই। তুমি এসএসসি পাস করে ফেলছো, you already know more than enough, তুমি অলরেডি অনেক ভালো জানো, ঠিক আছে? এখন তোমাকে যেটা করতে হবে জাস্ট ওই জিনিসটাকে বারবার যাচাই করা। মাই সাজেশন, প্রতিদিন বসে 2-3 ঘন্টা ম্যাথ করো, প্রতিদিন বসে এমসিকিউ এক্সাম দাও। যেমন আমাদের একটা হলো কলেজ অ্যাডমিশন এক্সাম ব্যাচ আছে, ঠিক আছে? কলেজ অ্যাডমিশন এক্সাম ব্যাচ, ওখানে তুমি বসে বসে এক্সাম দাও, অনলাইনে অফলাইনে, মানে অর্থাৎ প্র্যাকটিসের উপর থাকো। কারণ এখন পড়তে টু বি অনেস্ট অত বেশি ভালো লাগবে না, আর পড়লেও খেয়াল থাকবে না। সো বেটার হয় সলভ করতে করতে, এক্সাম দিতে দিতে, প্র্যাকটিস করতে করতে ফ্লোটা ধরে রাখা। এর পরবর্তীতে আমাদেরকে জানতে হবে হলো ভাইবা সম্বন্ধে। টু বি অনেস্ট নটরডেমে আমার ভাইবা খুবই ভালো হয়েছিল, আমি ফর্মাল পরে গেছিলাম। মেজরিটি অফ the time যেসব কলেজে তুমি পরীক্ষা দিবা, তোমার যদি ভাইভা থাকে, অবশ্যই মার্জিত চেহারায় পরিশীলিত ফর্মাল ড্রেস পরে যাওয়াটা বেটার। এমন না যে ফর্মাল না পরলে তোমার বের করে দিবে, এরকম কিছু না। ফর্মাল ছাড়া অসংখ্য মানুষজন চান্স পাইছে। আমি ফর্মাল পরে গেছিলাম, আমি পাই না, আমার বন্ধু গেঞ্জি পরে গেছে, হ্যাঁ চান্স পাই বসে আছে, ঠিক আছে। সো তোমার আসলে এটা ডিপেন্ড করে না, বাট পড়াটা ভালো তো, why not be fully prepare. তারপর তুমি যদি কোনো এক্সট্রা কারিকুলার দিয়ে থাকো, সেগুলো সার্টিফিকেটগুলো তুমি জাস্ট নিয়ে গেলা। Not like that এগুলো দেখে তোমাকে চান্স দিবে, কখনোই না। আমি বলবো ভাইবার ওয়েটেজ যদি মানে রিটেন এক্সামের ওয়েটেজ যদি হয় 80, ভাইবার ওয়েটেজ মাত্র 20, ঠিক আছে। বাট তারপরও এই 20ও কেন আমি ছাড়বো? ভাইবারতে কী কোশ্চেন করবে? বই থেকে কোশ্চেন করতে পারে, তোমাকে নিয়ে কোশ্চেন করতে পারে, খুব সিম্পল কোশ্চেন, মানে you can not predict that. স্যারের যেটা মনে হবে স্যার কোশ্চেন করবে, কোনো কঠিন কোশ্চেন আসে না ভাইবাতে। জাস্ট যেটা দরকার, যেটা নোটিস করায় সেটা হলো তোমার অ্যাটিটিউড, তোমার ভদ্রতা, তুমি কিভাবে প্রবলেমগুলোকে অ্যাপ্রোচ করতেছো। ফর্মালি যায় সালাম দিয়ে ঢুকলা, তারপর পারমিশন নিলা বসবো কিনা, বসলা, হাত দুইটা এখানে রাখলা, সুন্দর মতো বসে বসে কোশ্চেনগুলো অ্যান্সার দিলা কনফিডেন্টলি, যেটা পারলা পারলা, যেটা পারলা না সরি স্যার আমি এটা জানি না, তারপর সার্টিফিকেট দেখে বের হয়ে চলে আসলে, that's it. অনেক ক্ষেত্রে স্যার কোনো কোশ্চেনই করে না, জাস্ট গল্প করে তোমার সাথে, গল্প করে চলে যায়, ঠিক আছে। সো এটা ডিপেন্ড করে, ভাইবা প্যানিক না করলে তুমি ইনশাল্লাহ ভাইবা পার হয়ে যাবা, বাট মূলত ফোকাস করো রিটেনে, ওকে। আচ্ছা, এর পরবর্তীতে সেটা হলো এক্সট্রা কারিকুলার্স কি খুব বেশি হেল্প করে? উত্তর হলো না, কিন্তু থাকা ভালো, থাকা ভালো। লাস্ট বাট not list একটা জিনিস কিন্তু চলে আর কি, কিন্তু খুব কমন না। অনেকে আছে তাদের এলাকার খ্রিস্টান মিশনারি স্কুল বা খ্রিস্টান মিশনারি থেকে কিছু সার্টিফিকেট কালেক্ট করে কলেজে প্রেজেন্ট করে, এটাও আসলে অ্যাডমিশনের ক্ষেত্রে একটু হলেও হেল্প করে। Not like that এটা দিলে তুমি চান্স পাবা, বা এটা হেল্প করে। সো সেক্ষেত্রে যদি তোমার এরকম লিঙ্ক লবিং থাকে, তুমি এটা সার্টিফিকেটটা কালেক্ট করতে পারো, it will help, just like extra curricular. যেমন এক্সট্রা কারিকুলার তোমাকে হেল্প করবে, ঠিক তেমনই এটা তোমাকে হেল্প করবে। তো এই ওভারঅল আমাদের কলেজ অ্যাডমিশনের কথাবার্তা। লাস্টে যদি একটা কথা বলি যে ভাইয়া এনডিসি, এইচসিসি, হ্যাঁ, আর হলো গিয়া সেন্ট জোসেফ, হ্যাঁ, এগুলাতে যদি আমি চান্স পাই তাহলে কি ভাই, আর চান্স না পাই তাহলে কি? উত্তর হলো চান্স পাওয়া খুব ভালো। এটাকে তুমি চিন্তা করতে পারো একটা সিঁড়ি, যেমন এক এনডিসি থেকে বুয়েটে 400 জন চান্স পায়, সো যে এনডিসিতে পড়তেছে সে একটা সিঁড়িতে উঠলো, বাট এমন অসংখ্য উদাহরণ আছে এনডিসিতে পড়ে কোথাও চান্স পায় নাই, হ্যাঁ, প্রাইভেটে পড়তেছে, হইতেই পারে। আবার এমন উদাহরণ আছে এনডিসিতে পড়ে বুয়েটে ফার্স্ট হয়েছে, হয়তো প্রতি বছর। তো এখন কথা হলো এটা জাস্ট একটা স্টেপ, তুমি একটা ভালো জায়গায় যাচ্ছ, ভালো একটা সার্কেলে যাচ্ছ, এই সার্কেল এবং এনভায়রনমেন্ট তোমাকে ভালো করতে বাধ্য করবে। যেমন অসংখ্য উদাহরণ আছে মফস্বল থেকে বা ঢাকার কলেজে আসে, ড্রাগস ট্রাগস ধরে বাজে ফ্রেন্ড সার্কেলে পড়ে জীবন ধ্বংস করে ফেলছে। এবং যদি তুমি চান্স না পাও তাহলে কী হবে? উত্তর হলে কিছুই হবে না। এইচএসসি লাইফে পড়াশোনা নিজের হাতে, তুমি ধুকুরঝাড়ি কলেজ থেকেও বুয়েটে ফার্স্ট হইতে পারো, আবার তুমি এনডিসি থেকেও বুয়ে কোনো জায়গায় চান্স না পাইতে পারো। It completely depends on you, তুমি তোমার এইচএসসি লাইফে কতটা এফোর্ট দেবে। But NDC will help, Holy Cross College will help, Saint Joseph Higher Secondary will help. So এই ছিল ওভারঅল আমার কলেজ অ্যাডমিশন নিয়ে তোমাদেরকে যতগুলো বলার কথা ততগুলাই। আমি আমার জীবনের সবচেয়ে বড় ধাক্কা কলেজ অ্যাডমিশনেই খেয়েছিলাম, সবচেয়ে বড় কামব্যাকটা কলেজ অ্যাডমিশনের পরেই দিয়েছিলাম। সো আমার তোমার জন্য রইল শুভকামনা। এবং যারা কলেজ অ্যাডমিশন, এইচএসসি এগুলো নিয়ে সম্পূর্ণ ফ্রিতে জানতে চাও, তারা অবশ্যই আমাদের কলেজ অ্যাডমিশনের যে গ্রুপটা আছে, অ্যাডভান্স এইচএসসির যে গ্রুপটা আছে, গ্রুপটাতে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে বা কমেন্ট বক্স থেকে অবশ্যই জয়েন করে ফেলবা। It is completely free, completely free. Best of luck, tata.